আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। আজ তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে সরাসরি ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে জানিয়ে দেবো আজকের পেঁয়াজের বাজারের দরটা। আসসালামু আলাইকুম কাকা, কত করে বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো। এত কম?
হ্যাঁ, কম মানে কি এই বেশি।
এই বেশি, কৃষক শেষ, হতাশ।
হ্যাঁ,
ধন্যবাদ। বলেন বলেন কাকা,
সারা দামটা হচ্ছে, সারা দামটা।
সারের দামটা উঠবে কোন রকম, তারপরে যে শ্রম দিয়েছেন সবই ধরা।
হ্যাঁ, ও সব করে সব ধরা।
দর্শক দেখেন পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে আজকে জানিয়ে দেবো পেঁয়াজের আপডেটটা। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইজান?
ভালো নাই ভাইজান,
আসলে কৃষকের যদি ন্যায্য মূল্য থাকে তাহলে কৃষক ভালো থাকে, আর বাজার যদি না থাকে তাহলে ভালো থাকবে একেবারে। কত করে বলতেছে?
এটা বলছে ভাই এগারোশো।
এগারোশো টাকা বলতেছে। দর্শক দেখেন,
ভাই কৃষক মরি শেষ ভাই, ঠিক আছে, এরকম দরে কৃষক মরি শেষ, এরকম দরে মনে করেন পেঁয়াজ বেচলে পরে কৃষক আর সামনের বছরে পেঁয়াজ লাগাবো না, পেঁয়াজ চাষই করতে চাবো না।
আর পেঁয়াজ চাষই করবে তবে এটা কেমন?
আর পেঁয়াজের দাম যদি মনে করেন বাড়াবাড়ি লাগবে, ঠিক আছে, সামনে নির্বাচন, এই নির্বাচন সুষ্ঠুভাবে হয়ে গেলেই ঠিক আছে, অবশ্যই আমার মনে হয় যে পেঁয়াজের দাম বৃদ্ধি পাবো।
ধন্যবাদ ভাই। ভাইজান দাম টাম বলছে কি?
দাম টাম বলছে ভাই এগারোশো করে বলতেছে,
এগারোশো করে, এত কম।
এত কম।
দর্শক একবারই হতাশ। ধন্যবাদ। দর্শক এই মুহূর্তে আছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে সরাসরি জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজ। আসলে পেঁয়াজের বাজার এইরকম তলানিতে নামে আসছে যে কৃষকের কিন্তু পুরোটাই লসের মুখে পড়তে হচ্ছে। আজকের বাজারের দরটা কিন্তু জানানোর চেষ্টা করলাম। হুম, আসসালামু আলাইকুম কাকা, কত করে বলতেছে?
করে করছে হাজার এগারোশো,
এগারোশো হাজার এরকম বলতেছে। পরিস্থিতি পরিস্থিতি কি দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে সরাসরি পেঁয়াজের আপডেট নিউজটা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কত করে বলতেছে?
এগারোশো আটশো, এই তো ব্যাপার, যে যাবা কয়
এইরকম বাজার বলতেছে। হায় রে, পেঁয়াজের কি পরিস্থিতি দেখেন দর্শক, পেঁয়াজের কি পরিস্থিতি, অখাদ্য হয়ে যাচ্ছে মনে হয় কেমরেই। কাকা কত করে?
এক হাজার।
এক হাজার বলছে। ভাইজান কি অবস্থা পেঁয়াজের বাজার, কি অবস্থা এখন?
ও ভাই চোদ্দশো টাকা বাজার ভাই।
তেরো চোদ্দশো বাজার, এরকম ধস নেমে আসতেছে,
হ্যাঁ দশ টাকা ভাই, এ কিছু করার নাই ভাই, গৃহস্থ ক্ষতি।
কিছু করার নাই, কৃষক ক্ষতি, কৃষক কিন্তু পুরোটাই ধরা।
আসলে এই মুহূর্তে দেখেন বিক্রি ক-
নয়শো টাকা করে বেচলেন।
দেখেন কত বেচলেন?
নয়শো নয়শো।
পানির দরে, পানির দরে বেচ বেচতেছেন নাকি? এরকম কি কোনো লসের মুখে পড়তে হচ্ছে নাকি আপনাদের?
না, সারের দাম বেশি, বিষের দাম বেশি,
নাঙলের দাম, সব কিছু দাম বেশি।
আহ, ধন্যবাদ। দর্শক, অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে, সরাসরি জানিয়ে দিলাম পেঁয়াজের আপডেট নিউজটা।